দিনাজপুরের ঘোড়াঘাটে দুর্নীতি প্রতিরোধে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এবারের বিতর্কের বিষয় ছিল দেশের সার্বিক উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার মূল কারণই দুর্নীতি। বিজয়ী চ্যাম্পিয়ন দল হিসেবে বিতর্ক প্রতিযোগিতায় নির্বাচিত হয় ওসমানপুর উচ্চ বিদ্যালয় এবং রানার্স আপ দল হিসেবে নির্বাচিত হয় রানীগঞ্জ সরকারি দ্বিতীয় দ্বিমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। বিতর্ক প্রতিযোগিতায় ৮টি দলের ২৪ জন শিক্ষার্থী অংশ নেয়। বৃহস্পতিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কমিটির সভাপতি মোসাম্মদ তহমিনা বেগম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা একাডেমিক সুপারভাইজার ধীরাজ সরকার। অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করেন এসিল্যান্ড আব্দুল আল মামুন কাউসার শেখ, ঘোড়াঘাট সরকারি কলেজের অধ্যক্ষ SM Monirul Islam, DGM Mohammad Kamruzzaman, প্রধান শিক্ষক মোহাম্মদ আনসার আলী ও প্রভাষক মোহাম্মদ মাসুম আলী শাহ। অনুষ্ঠানে মডারেটর দায়িত্ব পালন করেন সুপার মোহাম্মদ আলতাফ হোসেন সরকার। সুস্মিতা দাস, GHORAGHAT EXPRESS।